কৃষক বন্ধুরা, এই যে দেখেন এই ধান গাছগুলো এখনও ধান মানে বের হয়নি, পুরোপুরি বের হচ্ছে কেবল। আর এই দিকে মোটামুটি ধান বের হয়ে আসতেছে। তো এখনও ধান বের হওয়া মোটামুটি মাঝামাঝি পর্যায়ে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদের ধান খেতে যখন ধান বের হবে, এই যে দেখুন কি কেবল ফুলগুলো বের হচ্ছে, এই যে সাদা সাদা ফুলগুলো, কিছু ফুল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু পরাগায়ন ঘটছে, যেগুলো লাল করছে। আর যেগুলো সাদা আছে এগুলো পরাগায়ন এখনও ঘটেনি। তো বর্তমান যেহেতু হালকা হালকা মৃদু বাতাস চলতেছে, তো মৃদু বাতাসে কিন্তু অনেকটা পরাগায়ন ঘটতে ঘটতে পারে মানে প্রাকৃতিকভাবেই। আর যদি বেশি বাতাস হয় আর কি, সেক্ষেত্রে ফুলগুলো আপনার ঝরে যাবে দ্রুত, এতে করে আপনার পরাগায়নটা ঘটতে পারবে না সঠিকভাবে। আর এই সময় কিন্তু আপনাদের ধান খেতে এই যে থোর মানে কাইস থোর বের হওয়া শুরু থেকে শুরু করে এই যে মানে ধান খেতে আগামী কয়েকদিন আর কি ঢোকা যাবে না, ঢুকলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আপনি বিশেষ করে এই ফুলটা লক্ষ্য করেন, এই যে দেখেন মাথার দিকে এটা লাল হয়ে গেছে, মানে এটা পরাগায়ন ঘটে গেছে, এগুলো কিন্তু দানা চলে আসবে এখন। এই যে দেখেন এগুলো কিন্তু দানা চলে আসতেছে। আর এই যে গোড়ালির দিকে দেখেন এখনও এখনও মনে করেন যে সাদা সাদা ফুলগুলো আছেই, মানে এখনও এটার পরাগায়ন ঘটেনি। আর উপরের দিকে এই যে এটা লাল অংশটা দেখতেছেন, এগুলা এগুলো কিন্তু পরাগায়ন ঘটে গেছে, মানে পরাগায়ন শেষ এগুলার। আর এই যে এটার পরাগায়ন ঘটেনি, আর বেশিরভাগেরই এখন পরাগায়ন ঘটেনি। এই যে এটা দেখেন মাথার দিকে কিছুটা পরাগায়ন ঘটছে, এই যে নিচ দিকে এখনও পরাগায়ন সাদা সাদা আছে। তো আপনাকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, মানে ফুল পরাগায়ন মানে পুরোপুরি পরাগায়ন না করা পর্যন্ত তো আপনাদের ধান খেতে ঢোকা যাবে না। তো কতদিন ধান খেতে ঢোকা যাবে না সেটাই মূলত আপনাদের মাথায় রাখতে হবে। এই যে ধানটা এখনও বাইর হচ্ছে, এখনও বাইর হয়নি। এটা থেকে শুরু করে আগামী দশ দিন, আট থেকে দশ দিন আপনাদের ধান খেতে কোনো রকম স্প্রে বা কোনো ঘাস তোলা বা নিড়ানি করার জন্য ভিতরে ঢোকা যাবে না। ঢুকলে কি হবে, এই যে এই যে সাদা ফুলগুলো আছে এখনও পরাগায়ন ঘটেনি, সেই ফুলগুলো আপনাদের ঝরে যাবে। এতে করে কি হবে, আপনাদের দানা পরিপুষ্ট হবে না, ফলন ভালো হবে না এবং দানার ওয়েট কমে যাবে। এবং দেখবেন যে আপনার ধানগুলো সিটা বেড়ে গেছে, সিটা বেড়ে যাবে। ধান তো কম হবে হবে দেখবেন যে সিটা বেড়ে যাবে। তো আগামী এক্ষেত্রে আগামী দশ দিন আপনাদের ধান খেতে না ঢুকা অনেক বেটার আর কি। আপনাদের যদি স্প্রে করা খুব বেশি প্রয়োজন হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিছুদিন ওয়েট করবেন, যেহেতু যদি এই ফুলগুলো কিছুদিনের মধ্যে যখন ঝরে যাবে তো তখন ঢুকতে পারবেন, ঢুকে স্প্রে করবেন ইচ্ছা মতো। তাছাড়া যদি আপনারা আগে ঢুকেন দেখবেন যে আপনাদের লাভের থেকে ক্ষতির পরিমাণটাও অনেক বেশি। কারণ যখন এই ফুলগুলো ঝরে যাবে পরাগায়ন না ঘটতেই, তখন কিন্তু আপনাদের দানাটা হবে না, দানাটা না হলে তো আপনার ধানের ওয়েট হবে না। আর আপনার মূল লক্ষ্যই হচ্ছে আপনাকে ধানের ওয়েট বাড়াতে হবে। ওয়েট না বাড়ালে আপনার ধানের ফলন আপনার পরিপূর্ণ মানে আশানুরূপ ফলন পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ধানের ফুল না ঝরে। ফুল বের হওয়া পর্যন্ত মানে না ঝরা পরাগায়ন না ঘটা পর্যন্ত আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখন আমার ধান খেতে যতই ইয়া হোক ক্ষতি মানে ক্ষতির মুখে পড়ে থাক, ঢোকা যাবে না যদি খুব বেশি একটা ক্ষতি না হয়। তো দেখেন এখানে বেশিরভাগ ধান কিন্তু বের হয়ে আসছে, মানে বের হইতেছে, এখনও ফুল ফোটেনি অনেক ধানের। তো এই ক্ষেত্রে কখনো ভিতরে ঢোকা যাবে না, ঢুকলে আপনাদের লস। তো সেহেতু ভিউয়ার্স আপনারা খেয়াল রাখবেন, ধান এই যে বের হওয়া থেকে শুরু করে মানে পরিপূর্ণ পরাগায়ন ঘটা পর্যন্ত আগামী দশ দিন, সাত থেকে দশ দিন আপনারা ধান খেতে ঢুকবেন না, এতে করে আপনাদের লাভ। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।